বারিলার ওরজো পাস্তা দিয়ে আমাদের চুই পিঠা বানাতে আজকে যা যা লাগবে: ইভাপোরেটেড মিল্ক, কাউ মিল্ক, গুড়, কিছু নারিকেল কুচি আর কিছু মশলা। সো পাত্রে অলরেডি আমি মিল্ক নিয়ে নিয়েছি, সাথে এখন মশলাটা অ্যাড করে দিব অ্যান্ড সাথে গুড়টাও দিয়ে দিব। অ্যান্ড দিয়ে দেওয়ার পরে এটা মিডিয়াম আঁচেই রান্না হবে অ্যান্ড একটু পরপর নাড়াচাড়া করতে হবে যেন নিচের দিকে লেগে না যায়। তারপরে হালকা বলক আসার পরেই এতে আমি পাস্তা অ্যাড করে দিব। অ্যান্ড অ্যাড করার টেন ফিফটিন মিনিটসের মধ্যেই এটা রেডি হয়ে যাবে, এটা হতে বেশিক্ষণ সময় লাগে না। অ্যান্ড হালকা বলক যখনই আসবে এতে তখন নারকেলগুলো অ্যাড করে দিবেন। অ্যান্ড অ্যাড করার পর দেন আরও টু থ্রি মিনিটস ওয়েট করবেন। অ্যান্ড এটা যখন পুরোপুরি বলক আসবে, আমি বলক আসার পরে বুঝে নেবেন যে এটা রেডি হয়ে গেছে। সো এটা অলমোস্ট হয়ে গেছে, আমরা এখনই নামিয়ে নিব। অ্যান্ড এটা খুবই মজা, it's a must try item, না করলে একদমই মিস হয়ে যাবে। এটা করতেও বেশিক্ষণ সময় লাগে না। So must try at your home. Till then take care, bye.